ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওই আমার ছোট্ট মেয়েটা আমার স্ত্রীর গর্ভে যখন ধারণ করে, আমার স্ত্রীকে রেখে আমি বিদেশে চলে গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার স্ত্রীর গর্ভে মাত্র তখন চার মাস ওই সন্তানটি ছিল। জানি না ওই সন্তানটি মেয়ে সন্তান ছিল কিনা বেটা ছেলে সন্তান ছিল। আমি দাহিয়াতুল কালবে আমার বিবির গর্ভে ওই বাচ্চাটাকে রেখে দিয়ে আমি বিদেশে চলে গিয়েছিলাম। আমার ওই বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হলো, আমার বিবি আমাকে খবর দেয় নাই, বলে নাই। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি আমাকে বলে নাই আমার বাচ্চাটা বেটা ছেলে হয়েছে কিনা মেয়ে হয়েছে। কিন্তু না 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 না, দীর্ঘ চার বছর ধরে আমি বিদেশ সফরে কাটিয়ে দিলাম। চার বছর পরে আমি যখন বাড়িতে এলাম, আমার সামনে একটা বাচ্চা মেয়ে চলে এলো, আমাকে ডাক দিয়ে বলে, আব্বু আব্বু, আমি তোমার কচি বাচ্চি। ও আমার আব্বু, আমি হলাম তোমার বাচ্চি, তুমি হলে আমার আব্বু। আমি যখন ওই মেয়ে বাচ্চাটাকে দেখলাম, আমি ওই বাচ্চাটাকে দেখার সঙ্গে সঙ্গে আমার মাথা যন্ত্রণা শুয়ে হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন